প্রিয় উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আলোচনা করব তোমাদের ইতিহাস সাবজেক্টের প্রথম অধ্যায় বিদ্রোহ ও ব্রিটিশ রাজ, অর্থাৎ 1857 এর মহাবিদ্রোহ। এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্স অর্থাৎ বাছাই করা প্রশ্ন ও তার উত্তর নিয়ে তোমাদের প্রথম অধ্যায় থেকে একটি 3 মার্কের ও একটি 4 মার্কের প্রশ্ন থাকবে। আলোচিত প্রশ্নগুলি থেকেই তোমরা কমন পাবেই, অর্থাৎ সম্পূর্ণ ভিডিওটি দেখলে 7 নাম্বার হবে তোমার হাতের মুঠোয়। শুরু করছি আজকের আলোচনা। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। প্রথম প্রশ্ন, 1857 সালের বিদ্রোহকে কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়? এই প্রশ্নটি 4 মার্কের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্স। ভূমিকা বলে পয়েন্টস করবে, সিপাহী বিদ্রোহের প্রকৃতি বিচার করতে গিয়ে একটি বিষয় উঠে আসে যে এই বিদ্রোহ ছিল সামন্ত শ্রেণীর বিদ্রোহ। ডক্টর রমেশচন্দ্র মজুমদার, রজনীপাম দত্ত, এম এন রয় প্রমুখ এই মতের প্রবক্তা। পয়েন্টস করবে তাদের যুক্তি। 1857 এর মহাবিদ্রোহকে সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলার যুক্তিগুলি হলো, প্রথম পয়েন্টস, বিদ্রোহের নেতৃত্ব। সিপাহী বিদ্রোহের নেতৃত্ব ছিল সামন্ত শ্রেণীর হাতে। নানা সাহেব, লক্ষ্মীবাই প্রমুখ এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। দ্বিতীয় পয়েন্টস করবে বিদ্রোহের প্রতিক্রিয়াশীল চরিত্র। সিপাহী বিদ্রোহের একটি প্রতিক্রিয়াশীল চরিত্র বর্তমান ছিল। তৃতীয় পয়েন্টস করবে বিদ্রোহে সামন্তদের অংশগ্রহণ। ইংরেজ শাসনে নতুন ঔপনিবেশিক ব্যবস্থায় সামন্তরা নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়ে সিপাহী বিদ্রোহে অংশ নিয়েছিল। চতুর্থ পয়েন্টস, প্রতি বিপ্লব সৃষ্টি। ডক্টর সুরেন্দ্রনাথ সেনের মতে সিপাহী বিদ্রোহের নেতাদের লক্ষ্য ছিল প্রতি বিপ্লব ঘটানো, কেননা সিপাহী বিদ্রোহ সফল হলে সামন্তরা আর্থসামাজিক ও রাজনৈতিক ব্যবস্থা পুনরায় চালু করে প্রতি বিপ্লব সৃষ্টি করতেন। এবার পয়েন্টস করবে মন্তব্য। পরিশেষে বলা যায় 1857 সালের বিদ্রোহে সামন্ত শ্রেণীর অবদান ছিল বেশ চোখে পড়ার মতো। তাই রমেশচন্দ্র মজুমদার এই বিদ্রোহকে অভিজাততন্ত্র ও সামন্ততন্ত্রের মৃত্যুকালীন আর্তনাদ বলে অভিহিত করেছেন। এভাবে লিখলেই তবেই কিন্তু ফুল মার্কস পাবে। আজকের ভিডিওতে আমি তোমাদের প্রথম অধ্যায় থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব। আলোচিত প্রশ্নগুলি থেকেই তোমরা 2026 সাল উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার ফাইনাল পরীক্ষায় কমন পাবেই। দ্বিতীয় প্রশ্ন, 1857 সালের বিদ্রোহকে কি প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায়? এই প্রশ্নটি 4 মার্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভূমিকা, 1857 সালের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায় কিনা তা নিয়ে পণ্ডিত মহলে মতভেদ রয়েছে।
বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী বিনায়ক দামোদর সাভারকার তার The Indian War of Independence গ্রন্থে এই বিদ্রোহকে প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে উল্লেখ করেছেন। এবার পয়েন্টস করবে যুক্তি। 1857 সালের বিদ্রোহকে প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায় কিনা তার পক্ষে ও বিপক্ষে রয়েছে একাধিক মতামত বা যুক্তি। যেমন পয়েন্টস করবে সপক্ষে যুক্তি, অধ্যাপক হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায়, সুশোভন সরকার, PC Joshi প্রমুখ ঐতিহাসিক এই বিদ্রোহকে প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন। তাদের যুক্তিগুলি হলো, নাম্বার 1, তাদের মতে এটি ছিল ইংরেজ শাসন শোষণের বিরুদ্ধে প্রতিবাদ। নাম্বার 2, এই বিদ্রোহ কোনো আকস্মিক ঘটনা ছিল না, বরং তা ছিল সুনির্দিষ্ট পরিকল্পনার গোপন বৈঠক এবং নানা অঞ্চলের মানুষের মধ্যেকার সমন্বয়ের ফল। নাম্বার 3, প্রায় সমগ্র ভারতব্যাপী ব্রিটিশ বিরোধী এই বিদ্রোহ ব্যাপকভাবে জনসাধারণের অংশগ্রহণ লক্ষ্য করা যায়। এবার পয়েন্টস করবে বিপক্ষে যুক্তি। ডক্টর সুরেন্দ্রনাথ সেন, ডক্টর রমেশচন্দ্র মজুমদার সহ বেশ কিছু ঐতিহাসিক 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলতে রাজি নন। তাদের যুক্তিগুলি ছিল, নাম্বার 1, বিদ্রোহের সুনির্দিষ্ট পরিকল্পনা ও লক্ষ্য এই বিদ্রোহে ছিল না। নাম্বার 2, এই বিদ্রোহের ভারতের সকল জনগণ যোগ দেননি, কেবলমাত্র কয়েকটি ক্ষুদ্র অঞ্চলের মধ্যে বিদ্রোহ সীমাবদ্ধ ছিল। নাম্বার 3, ব্যক্তিগত স্বার্থে নেতারা নিজ নিজ অঞ্চলে নেতৃত্ব দেন। নাম্বার 4, এই বিদ্রোহ দমনে ভারতের বেশ কয়েকজন নৃপতি ইংরেজদের সাহায্য করেছিলেন। নাম্বার 5, বিদ্রোহীদের লুণ্ঠন, দাঙ্গা জনমানসে ভীতির সঞ্চার করে। এবার পয়েন্টস করবে মূল্যায়ন। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে 1857 সালের বিদ্রোহকে প্রথম স্বাধীনতা যুদ্ধ না বলা গেলেও স্বাধীনতা আন্দোলনের পটভূমি তৈরিতে এই বিদ্রোহ যে সহায়তা করেছিল একথা কোনোভাবেই অস্বীকার করা যায় না। তৃতীয় কোশ্চেন, 1857 সালের বিদ্রোহের চরিত্র বা প্রকৃতি বিশ্লেষণ করো, এটিও খুব গুরুত্বপূর্ণ। ভূমিকা পয়েন্টস করবে, 1857 সালের ভারতবর্ষের বুকে ঘটে যাওয়া বহু চর্চিত বিদ্রোহটির প্রকৃতি বা চরিত্র নির্ধারণে এর সার্ধ শতবৎসর অতিক্রান্তেতেও কোনো সুস্পষ্ট সিদ্ধান্তে উপনীত হওয়া সম্ভবপর হয়নি। ঐতিহাসিক মহলে উঠে এসেছে নানা পরস্পর বিরোধী ব্যাখ্যা। পয়েন্টস করবে 1857 সালের বিদ্রোহের চরিত্র বা প্রকৃতি। 1 নম্বর পয়েন্টস, সিপাহী বিদ্রোহ প্রবক্তা Charles Rex, Sir John Lawrence, Dadabhai Naoroji, Durgadas Banerjee প্রমুখ ব্যক্তিবর্গ।
এবার পয়েন্টস করবে মূল বক্তব্য। এই তত্ত্বের প্রবক্তাদের মতে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ মুখ্যত ছিল একটি সিপাহী বিদ্রোহ। সিপাহীদের অসন্তোষ থেকেই বিদ্রোহের সূচনা ও প্রসার। অসামরিক লোকেদের অংশগ্রহণ ছিল নগণ্য এবং মুষ্টিমেয় কিছু ব্যক্তি আইন শৃঙ্খলার অবনতির সুযোগ নিয়েছিল মাত্র। দেশীয় রাজাদের অনেকেই, এমনকি শিক্ষিত মধ্যবিত্ত বাঙালি সমাজও আন্দোলন থেকে দূরে ছিল। তাই এই শ্রেণীর তাত্ত্বিকগণ 1857 সালের বিদ্রোহকে সিপাহী বিদ্রোহ অপেক্ষা অধিক কিছু ব্যাখ্যা দিতে নারাজ। দ্বিতীয় পয়েন্টস করবে জাতীয় বিদ্রোহ। প্রবক্তা Karl Marx, Norton, Duff, Charles Ball, Holmes প্রমুখ ব্যক্তিবর্গ। পয়েন্টস করবে মূল বক্তব্য। এদের বক্তব্যের নির্যাস হলো, সিপাহীদের দ্বারা বিদ্রোহের সূচনা হলেও অচিরেই এর বিপুল সম্ভার, জনগণের অংশগ্রহণ, হিন্দু মুসলিম ঐক্য, বিদ্রোহ দমনে সরকারের ব্যাপক যুদ্ধ পরিচালনা প্রভৃতি এই বিদ্রোহকে গণসংগ্রামের চরিত্র দান করেছে। তারা দেখিয়েছিলেন দেশের উত্তর, মধ্য, উত্তর পশ্চিম অংশে, বিশেষত অযোধ্যা, দিল্লি প্রভৃতি অঞ্চলে এই বিদ্রোহ গণসংগ্রামের রূপ নেয়। তৃতীয় পয়েন্টস করবে স্বাধীনতার প্রথম সংগ্রাম। প্রবক্তা প্রখ্যাত স্বাধীনতা সংগ্রামী বিনায়ক দামোদর সাভারকার তার The Indian War of Independence গ্রন্থে এই তত্ত্বের অবতারণা করেছেন। এবার পয়েন্টস করবে মূল বক্তব্য। সাভারকারের মতে 1857 সালের বিদ্রোহে প্রথম জাতি, ধর্ম, বর্ণ, পেশা, শ্রেণী নির্বিশেষে আপামর ভারতবাসী একই ঐতিহাসিক সন্ধিক্ষণে একই শত্রুর মোকাবেলায় সামিল হয়েছিল। তাই তিনি এই যুদ্ধকে নির্দ্বিধায় স্বাধীনতার প্রথম সংগ্রাম বলেছেন। চতুর্থ পয়েন্টস সামন্ত বিদ্রোহ। প্রবক্তা doctor Rajanipam Dutta, doctor Surendranath Sen, M N Roy প্রমুখ ঐতিহাসিক। পয়েন্টস করবে মূল বক্তব্য। এদের মতে গদিচ্যুত ও রাজ্যচ্যুত সামন্ত রাজারা নিজেদের স্বার্থ সুরক্ষিত রাখতে নিজেদের অঞ্চলে জনগণকে খেপিয়ে তুলে বিদ্রোহে সামিল হয়েছিলেন। ডক্টর মজুমদার এই বিদ্রোহকে ক্ষয়িষ্ণু অভিজাততন্ত্র ও মৃতপ্রায় সামন্ত শ্রেণীর মৃত্যুকালীন আর্তনাদ বলেছেন। লাস্ট পয়েন্টস করবে উপসংহার। উপরিউক্ত আলোচনার ভিত্তিতে বলা যায়, 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহ সর্বভারতীয় জাতীয় চরিত্র লাভ করতে না পারলেও বিভিন্ন শ্রেণীর অংশগ্রহণে তা গণচরিত্র লাভ করে।
পরবর্তী প্রশ্ন আলোচনার আগে আবার বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ভিডিওটি তোমাদের উপকারে আসলে একটি লাইক করে দেবে এবং হাইপ করে দেবে। পরবর্তীতে কোন সাবজেক্টের ভিডিও নিয়ে আলোচনা করলে তোমাদের সুবিধা হবে তা আমাকে কমেন্ট করে জানাবে। আলোচিত প্রশ্নগুলির মধ্যে কতগুলি প্রশ্ন তোমাদের কোচিং এ স্যার করিয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবে। চতুর্থ প্রশ্ন, টিকা লেখো, এনফিল্ড রাইফেল অথবা মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ উল্লেখ করো। ভূমিকা, এনফিল্ড রাইফেল নামে এক বিশেষ ধরনের বন্দুকের ব্যবহার ভারতীয় সিপাহীদের এতটাই ক্ষুব্ধ করেছিল যে এর জন্য তারা ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। এনফিল্ড রাইফেলের প্রবর্তনকে 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ হিসাবে চিহ্নিত করা হয়। এবার পয়েন্টস করবে 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ। পয়েন্টস, এনফিল্ড রাইফেল প্রবর্তন। 1857 খ্রিস্টাব্দে ব্রিটিশ সেনাবাহিনীতে পুরানো ব্রাউন্স বেস বন্দুক বাতিল করা হয়। এর বদলে এনফিল্ড রাইফেল নামে এক নতুন ধরনের বন্দুক চালু করা হয়। নেক্সট পয়েন্টস, কার্তুজের বিতর্ক। এনফিল্ড রাইফেলের কার্তুজ চর্বি মাখানো মোড়কের মধ্যে থাকতো এবং সিপাহীদের দাঁত দিয়ে কার্তুজ বের করে রাইফেলে ভরতে হতো। সিপাহীদের মধ্যে প্রচলিত হয় যে এই কার্তুজের মোড়কে গরু ও শুকরের চর্বি মাখানো আছে। সম্ভবতই হিন্দু ও মুসলমান সিপাহীরা ধর্মনাশের ভয়ে চর্বি মাখানো কার্তুজ ব্যবহার করতে অস্বীকার করে। নেক্সট পয়েন্টস, পরিণতি। ব্রিটিশ কর্তৃপক্ষ কার্তুজ ব্যবহারের জন্য সৈন্যদের উপর চাপ সৃষ্টি করলে 1857 খ্রিস্টাব্দে 29শে মার্চ ব্যারাকপুরে সেনা নিবাসের সিপাহী মঙ্গল পাণ্ডে প্রথম প্রতিবাদ জানায় এবং বিদ্রোহের সূচনা হয়। নেক্সট এবং লাস্ট পয়েন্ট, নিষেধাজ্ঞা। মহাবিদ্রোহের পর ব্রিটিশ সেনাবাহিনীতে এই কার্তুজ ব্যবহার এর উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। প্রথম অধ্যায় থেকে আমি তোমাদের জন্য মাত্র 8টি প্রশ্ন দেব। আজকের ভিডিওতে আমি 5টি প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং পরবর্তী ভিডিওতে বাকি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আর অধ্যায় ভিত্তিক এরকম নোটস অর্থাৎ পিডিএফ নিতে চাইলে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আজকের আলোচনার লাস্ট প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য কি? কোশ্চেনটি 4 মার্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পয়েন্টস করবে ভূমিকা। 1858 খ্রিস্টাব্দে 1 নভেম্বর মহারানী ভিক্টোরিয়া একটি ঘোষণাপত্র মারফত ভারত শাসনভার গ্রহণ এবং শাসন ব্যবস্থার নতুন নীতি ও আদর্শের কথা ঘোষণা করেন, যা মহারানীর ঘোষণাপত্র নামে পরিচিত।
পরের পয়েন্টস করবে মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য। 1858 সালের মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য বিশ্লেষণ করলে দেখা যায়। নেক্সট পয়েন্টস করবে কোম্পানির শাসনের অবসান। মহারানীর ঘোষণাপত্রের মাধ্যমে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটানো হয়। British Parliament an Act for the Better Government of India নামক আইন পাশ করিয়ে ভারতের শাসনভার মহারানী ভিক্টোরিয়ার হাতে তুলে দেওয়া হয়। তাকে শাসন কার্যে সাহায্য করবে 15 জন সদস্য বিশিষ্ট একটি কাউন্সিল। পরের পয়েন্টস করবে দেশীয় রাজাদের প্রতি আশ্বাসবাণী। মহারানীর ঘোষণাপত্রে বলা হয় ব্রিটিশ সরকার দেশীয় রাজ্যগুলিতে সাম্রাজ্য বিস্তার করবে না, কিন্তু এই প্রতিশ্রুতি ব্রিটিশ সরকার মানেননি। দেশীয় রাজ্যগুলির কার্যকলাপ পর্যবেক্ষণের জন্য সরকারি তরফে একদল ব্রিটিশ রেসিডেন্টস মোতায়েন থাকতো। পরের পয়েন্টস করবে যোগ্যতার মূল্যায়ন। এই ঘোষণাপত্রে বলা হয়েছিল জাতি ধর্ম নির্বিশেষে যোগ্যতা রয়েছে এমন সমস্ত ভারতবাসী সরকারি চাকরিতে নিযুক্ত হতে পারবে। পরবর্তীকালে এই প্রতিশ্রুতিও পালিত হয়নি। ভারত সচিব চার্লস উড মনে করতেন ভারতবাসীদের সততা ও দৃঢ় নৈতিকতা বোধের সঙ্গে প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হওয়ার ক্ষমতা নেই। পরের পয়েন্টস করবে শাসন নীতি। মহারানীর ঘোষণাপত্রে বলা হয় যে এই সময় থেকে আর প্রতিশোধমূলক মনোভাব নিয়ে সরকার শাসন চালাবে না। ভারতীয়দের পুরানো প্রথা ও আচরণের ক্ষেত্রে ব্রিটিশ সরকার হস্তক্ষেপ না করার নীতি নেওয়ায় ভারতীয় সাম্রাজ্যে বহু বিবাহ, বাল্যবিবাহ প্রভৃতি কুপ্রথা রয়ে যায়। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তীতে তোমাদের এই অধ্যায়ের আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব। তাছাড়া তোমাদের অন্যান্য সাবজেক্টের অধ্যায় ভিত্তিক প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।